বিদায় একটি শব্দ, কিন্তু এর পেছনে লুকিয়ে থাকে হাজারো অশ্রু, হাজারো না বলা কষ্ট। আজ আমাদের প্রিয় রাশেদ ভাই আবার ফিরে যাচ্ছে সিঙ্গাপুরে। মাত্র দুই মাসের ছুটি পেয়েছিল, তাতেই যেন পরিবার একটু প্রাণ ফিরে পেয়েছিল। বাড়িতে বিয়ের আনন্দ ছিল, হাসি ছিল, সুখের সময় ছিল, কিন্তু আজ সেই সুখের মাঝেই নেমে এসেছে বিষাদের ছায়া। এয়ারপোর্টে এই মুহূর্তটা কঠিন। এখানে কেউ হাসি মুখে প্রবাসীদের রিসিভ করছে, আবার কেউ বুক ভরা কষ্ট নিয়ে বিদায় দিচ্ছে। যে মা তার সন্তানকে এই কয়দিন আগে বুকে জড়িয়ে ধরেছিল, আজ সে চোখের পানি লুকিয়ে তাকে বিদায় দিচ্ছে। যে বাবা সন্তানের গলায় মালা পরিয়ে দোয়া করেছিল, আজ তার কণ্ঠে একটাই কথা, সাবধানে থাকিস বাবা, ভালো থাকিস। আর যেই নতুন বউ স্বামীর হাত ধরে নতুন জীবনের স্বপ্ন দেখেছিল, আজ তার চোখে পানি যেন বলে দিচ্ছে, এত তাড়াতাড়ি চলে যাবা। বিদেশ মানেই শুধু রঙিন আলো নয়, আকাশচুম্বী বিল্ডিং নয়, বিলাসবহুল জীবন নয়। বিদেশ মানে কঠোর পরিশ্রম, হাজারো ত্যাগ, একাকিত্ব আর সীমাহীন কষ্ট। যারা বিদেশে থাকেন একমাত্র তারাই জানেন এই জীবন কতটা কঠিন। দিন শুরু হয় অজানা এক জায়গায়, যেখানে কেউই আপনজন নয়। সকাল থেকে রাত অবধি অক্লান্ত পরিশ্রম, শ্রমিক থেকে শুরু করে চাকরিজীবী সবাই একটাই স্বপ্ন নিয়ে লড়াই করে, পরিবারকে একটু ভালো কিছু দেওয়ার জন্য। কাজের সময় নেই, বিশ্রামের সুযোগ নেই, অসুস্থ হলে দেখার কেউই নেই। প্রচণ্ড গরমে, কড়া শীতে, ঝড় বৃষ্টিতে কখনো মালিকের বকুনি খেয়ে, কখনো অন্যের অপমান সহ্য করে তারা কাজ করে যায়। শুধু একটাই কথা মাথায় থাকে, পরিবারের মুখে হাসি ফুটাতে হবে। কখনো কি ভেবে দেখেছেন যারা বাইরে থাকে তারা কতটা ত্যাগ স্বীকার করে? যখন বিদেশে উৎসব হয়, ঈদ আসে, পুজো আসে, সবাই একসাথে আনন্দ করে, তখন প্রবাসীরা একলা বসে থাকেন। হয়তো ফোনের পর্দায় পরিবারের হাসি মুখ দেখে চোখের পানি ফেলেন। সন্তানের জন্ম হয়, বাবা হয়েও পাশে থাকতে পারে না। মায়ের অসুখ হয়, সন্তানের শেষ বিদায় হয়, কেউ মারা যায়, তাদের অনেকেই আসতে পারে না। দূর থেকে শুধু কেঁদে কেঁদে আল্লাহকে ডাকেন। যাদের মনে হয় বিদেশ মানে আনন্দ, তাদের বলবো একবার প্রবাসীদের জীবনটা কাছ থেকে দেখে আসুন। দিনের শেষে যখন ক্লান্ত শরীরে ঘরে ফিরেন, তখন আপনজনের স্পর্শ নেই, মায়ের হাতের রান্না নেই, বাবার স্নেহভরা কথা নেই, শুধু একলা একটা রুম যেখানে কেউই অপেক্ষা করে না। তবুও তারা লড়াই করে, পরিশ্রম করে, টাকা পাঠায়, শুধু একটাই আশায়, যেন পরিবারের মানুষগুলো ভালো থাকে, সুখে থাকে। কিন্তু কয়জনেই তাদের কষ্ট বুঝে?
আজ রাশেদ ভাই চলে যাচ্ছে, বছরের পর আবার ফিরে আসবে ইনশাল্লাহ। কিন্তু এই এক বছরের প্রতিটা দিন, প্রতিটা রাত তার জন্য কেমন যাবে সেটা কয়জনে বুঝবে? বিদেশ থাকা সব ভাইদের প্রতি রইল গভীর শ্রদ্ধা, ভালোবাসা। আপনাদের কষ্টর দাম হয়তো আমরা দিতে পারবো না, কিন্তু আপনারা আমাদের গর্ব, আমাদের আশার আলো। আমরা যারা দেশে আছি, আমাদের দায়িত্ব তাদের সম্মান করা, তাদের কষ্ট বোঝা আর পরিবারে তাদের জায়গাটা ঠিক রাখা। কারণ একদিন না একদিন তারা ফিরে আসবে, সেই দিন যেন তাদের জন্য ভালোবাসা না কমে যায়।
যারা বিদেশে আছেন, এই ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই বুঝতে পারে প্রবাসে থাকা ভাইদের কষ্ট কতটা গভীর। কমেন্টে লিখুন সব প্রবাসীদের প্রতি শ্রদ্ধা। আর যদি কখনো আপনিও প্রবাসে থাকেন বা কোনো প্রবাসী আপনজন থাকেন, তাহলে আপনার অনুভূতিটা শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।